কোনো কে কেউ এরকম সিমের পাতা দিয়ে আসলে ভর্তা বানিয়ে খেয়েছেন? জানি না, আমি জীবনে প্রথম ফার্স্টে খেলাম। মানে মোবাইলে অনেক ভিডিও দেখি, আসলে জানি না কতটুকু ইয়ে হবে, পরে দেখি বানিয়ে খেয়ে যে এত স্বাদ। আমার কাছ থেকে আসলে আপনি অনেকেরা তো বলতে পারবেন বলে আসলে আপনার যে ভর্তা বানায় সেটাই স্বাদ। আসলে ভর্তা বলতেই স্বাদ। বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষেরাই ভর্তা অনেক খুব পছন্দ করে। আমি এই যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপরে কয়েকটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ না দিলেও চলবে আসলে, চিংড়ি মাছ ছাড়াও বানানো যায়। আমি এবার নতুন দেখছি তো তাই একটু চিংড়ি মাছ দিয়ে বানালাম। আসলে যে এতটা স্বাদ হইবে আমি আসলে কখনো ভাবিনি, আমার জীবনে ফার্স্ট প্রথমবার খেলাম। যারা যারা এরকম করে না খেয়েছেন তারা আসলে খেতে পারেন, একদিন খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আসলে কেমন। আপনারা তো বলবেন বলে অনেক স্বাদ বলেন, খেয়ে আসলে দেখবেন স্বাদ হয়েছে না না হয়েছে। আমার কাছে আসলে অনেক স্বাদ হয়েছে। শেষে আমি আবার কয়েকটা রসুন কুচিয়ে দিয়েছিলাম, মানে দেশি রসুন, এটার ফ্লেভারটাই একটা অন্যরকম আসে। এখন একটু পাটা পিষে নেবো, অথবা আপনারা ব্লেন্ডও করতে পারবেন। সাথে ধনিয়া পাতা দিয়েছি, আর একটু লবণ একটু কম হয়েছিল তাই দিয়েছি। আসলে খেতে দুর্দান্ত হয়েছে। পর্যায়ে এসেছেন এখনও একটা লাইক করেননি বা কমেন্ট করেননি, তারা প্লিজ একটু ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর বিশেষ করে বেশি ভালো লাগলে নতুন নতুন মনে হলে একটু গ্রুপে শেয়ার করে দিবেন।